বুঝছেন? এই যে এটা কোনো সময় আসে নাই, এটা আসছে। এই সাইডটা আমরা মনে করেন এই নতুন আসছি Nasir গ্রুপ থেকে আমরা আসছি।
আচ্ছা ঠিক আছে ভাই, Nasir গ্রুপের প্রোডাক্ট মানে তাদের প্লাস্টিক গুলো কেমন, ভালো না নাকি?
ইনশাল্লাহ ভাই অনেক দিন ধরে আবার ব্যবহার করতে পারে, এককালীন 10 বছর ব্যবহার করতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাই এই যে প্রিন্টের যে প্রোডাক্টগুলো আছে, প্রিন্টের প্রোডাক্টগুলো কেমন, ভালো নি?
এখন নতুন চারটা মাল নিয়ে আসছি ইনশাল্লাহ ভাই, অনেক ভালো ভালো ভাই, আমরা নিজেরা নিয়ে আসছি।
ভাই অনেকে বলে যে ভাই RFL এর প্রিন্ট উঠে যায় বা কি আসে বিষয়,
আরে ফেলে ভাই আমরা করতে পারি না, আমাদের Nasir গ্রুপেরটা আমি করতে পারি ইনশাল্লাহ, কোনো পিন উঠে না ইনশাল্লাহ। যারা নিচে সবাই বলছে না এটি ভালো মাল, না গ্যারান্টি আমরা না দিলে ইনশাল্লাহ ব্যবহার করলে বুঝতে পারেন।
তো ভাই এগুলার গ্যারান্টি তো আছে অবশ্যই নাকি?
হ্যাঁ, আমরা 10 বছর বিক্রি করতেছি, অনেক বছর ধরে বিক্রি করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে নিয়ে আসছি নতুন চারটা নিয়ে আসছি। এই যে দেখেন, এই যে দুইটা
তো ভাই এগুলা মনে করেন আপনার উচ্চতা কত ইঞ্চি?
ওটা হলো 70 ইঞ্চি ভাই, 70 ইঞ্চি ভাই, এই একবার 70 ইঞ্চি ভাই, পাশে হলো 22 ইঞ্চি ভাই, 22 ইঞ্চি ভাই।
উচ্চতা একবারে 70 ইঞ্চি, মানে নিচ থেকে একবারে 70 ইঞ্চি, আর পাশে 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 22 ইঞ্চি না?
জি
তো গাইস এগুলা কিন্তু আপনি উচ্চতা 70 ইঞ্চি, পাশে 22 ইঞ্চি, আর এগুলা সবগুলা কালার দেখতে পাচ্ছেন এখানে, আপনাদের এখানে সবগুলা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে তাদের কাছে।
জি জি
আজকে কিন্তু সরাসরি কোম্পানি থেকে কিন্তু তারা আসছে। তো তাজুল ভাই ভিতরটা একটু খুলে দেখান কাস্টমারকে।
জি ভাই, এই যে নতুন একটা দেখাই, এই যে আবার রেখা আছে আলাদা কিনতে হবে, তাক আছে, আমরা দুইটা দিই, যদি নেয় আমরা দিতে পারবো।
জি জি, আচ্ছা আচ্ছা,
এই যে সুন্দর, এই যে মনে করেন অনেক কিছু জি সিঙ্গেল দুইটা লক আছে, এই যে লক আছে, লক লাগাই রাখবেন।
আর সিঙ্গেল দুইটা ডয়ার না ভাই? লক আছে ভাই, লক? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে ড্রয়ার আছে চারটা, কাপড় অনেক কাপড় রাখতে পারবেন। হ্যাঁ
তো ভাই প্রিন্টের এটা দেখেন, এই যে প্রিন্টের এটা দেখেন, এটা অনেক জনপ্রিয় ভাই, এটা কাস্টমার চায়
এই যে ভাই, এই যে ভাই, এটা অনেক আগের, এখন অনেক ভালো মানের করছে এখন। হ্যাঁ অনেক সুন্দর করছে এবং প্লাস্টিক, মজবুত প্লাস্টিক, ভাঙবে না সহজে, বুঝছেন? ওই অন্যান্য কোম্পানি ভাঙে নাই, কিন্তু এটি ভাঙবে না, বুঝছেন? এই যে দেখছেন, এটা আরেকটা আপনাদের নতুন আছে, এটা আমাদের বাজারে জি একবারে হয়, একবার হয়।
ভাই। এটা দেখতাম একবার হোয়াইটের ভিতরে, এটা একবার হোয়াইট ভাই। এটার ভিতরে আর কি কালার আছে একটু দেখান তো ভাই, আর কি কালার?
এটা বাদে কালার, এই যে এই আপনার এই যে আরেকটা কালার আছে, এই গোলাপি কালার আছে, এটা একবারে গোলাপি, জি
গোলাপি কালার ভাই, একবারে গোলাপি না একবারে সরাসরি গোলাপি?
মানে গোলাপি। এই যে দুইটা ডয়ার গোলাপি আর দুইটা হলো সাদা হোয়াইট, আর এইটা সাদা হোয়াইট।
আচ্ছা ভাই ওই পাশে একটা দেখতে পাচ্ছি একবারে গোলাপি কালার।
এটা গোলাপি, ডাইরেক্ট গোলাপি, সব এক কালার গোলাপি ভিতরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি জি স্যার,
তো ভাই এগুলা আপনাদের প্রাইসটা মানে প্রাইস কিরকম, সবগুলোর প্রাইস কিরকম রাখতেছেন?
প্রায় সব এক
কাস্টমারদের একটু ভাই অফার প্রাইস আজকে দিবেন, ঠিক আছে? আজকে যেহেতু কোম্পানি থেকে সরাসরি, তাই অফার প্রাইস আপনারা দিবেন, ঠিক আছে?
অফার, আজকে অফার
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 ভাই সারা বাংলাদেশে কি আপনার হোম ডেলিভারি ফ্রি দেন নাকি?
আমরা হোম জি ফ্রি দেই এবং ৮,৫০০ টাকা আমরা এগুলি আজকের জন্য আমরা ৮,০০০ টাকা। এই যে সামনে ঈদ আসছে তো, এখন আমরা ছাড় দিচ্ছি রমজান মাস, আমরা ৮,০০০ টাকা একবারে শেষ দাম ৮,০০০, মানে খরচ সহ ৮,০০০ টাকা দিয়ে আমরা পাঠা দিই। আগে আমরা ৮,৫০০ টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই। তো গাইস এগুলো কিন্তু মাত্র ৮,০০০ টাকার ভিতরে পেয়ে যাবেন, মাত্র ৮,০০০ টাকার ভিতরে পেয়ে যাবেন।
আর আমরা এই যে কোম্পানি থেকে গেঞ্জি দিছে।
সারা বাংলাদেশে কিন্তু তারা ফ্রি হোম ডেলিভারি করে সরাসরি কোম্পানি থেকে দেখতে পাচ্ছেন। আজকে কোম্পানি থেকে সরাসরি আমরা ভিডিও করছি। তো গাইস এগুলা কিন্তু আপনারা খুব সহজে পারচেজ করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে অফার, সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, জাস্ট যোগাযোগ করবেন।